প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা সাধু পৌলের লেখা শেষ পত্রটি অধ্যয়ন করছি। আমরা প্রথম তীমথিয় এবং তিত পত্র দুইটি একসঙ্গে অধ্যয়ন করেছি, কারণ তাদের বক্তব্য প্রায় একই। দ্বিতীয় তীমথিয় পত্রটি আমরা একদম শেষে অধ্যয়ন করছি, কারণ এখানেই আমরা সাধু পৌলের শেষ ইচ্ছা ও নিয়মের বিষয় দেখতে পাই। দ্বিতীয় তীমথিয় পত্রের প্রত্যেকটা পদই সেই প্রচণ্ড যন্ত্রণার কথা মনে রেখেই অধ্যয়ন করা উচিত, যে যন্ত্রণার মধ্যে দিয়ে সাধু পৌল এই পত্রটি লিখেছিলেন। সাধু পৌল তীমথিয়কে পালক হওয়ার জন্য প্রশিক্ষণ দিচ্ছিলেন। এই পত্রটিতে তিনি তার অনেক বছরের প্রশিক্ষণ এবং নির্দেশকে সংক্ষিপ্ত আকারে প্রকাশ করেছেন। সাধু পৌল বলেছেন, কিন্তু মূঢ় ও অজ্ঞান বিতণ্ডা সকল অস্বীকার করো। তুমি জানো এ সকল যুদ্ধ উৎপন্ন করে, আর যুদ্ধ করা প্রভুর দাসের উপযুক্ত নহে। কিন্তু সকলের প্রতি কোমল, শিক্ষাদানে নিপুণ, সহনশীল হওয়া এবং মৃদুভাবে বিরোধীগণকে শাসন করা তাহার উচিত। হয়তো ঈশ্বর তাহাদিগকে মন পরিবর্তন দান করিবেন, যেন তাহারা সত্যের তত্ত্বজ্ঞান প্রাপ্ত হয় এবং তাহার ইচ্ছা সাধনের নিমিত্ত প্রভুর দাসের দ্বারা দিয়াবলের ফাঁদ হইতে জীবনার্থে ধৃত হইয়া চেতনা পাইয়া বাঁচে। সাধু পৌলের এই শেষ কথা এবং নিয়মের বিষয়ে অধ্যয়ন করার সময় এই দুই অধ্যায় তেইশ থেকে ছাব্বিশ পদে দেখি যে একজন বৃদ্ধ পালক একজন নবীন পালককে বলছেন যে কিভাবে মানুষকে তাদের সমস্যা দূর করার ক্ষেত্রে সাহায্য করা যেতে পারে। আজকের দিনে আমরা ইহাকে পরামর্শদান বলতে পারি, তখনকার দিনে ইহাকে পালকত্ব বলা হতো। এই অংশটিতে আপনি বা নিজ শব্দটির খুবই আকর্ষণীয় ব্যবহার দেখতে পাওয়া যায়। গত অনুষ্ঠানে আমরা দেখেছি অভিধানে এই শব্দটির অর্থ হল প্রত্যেক স্বতন্ত্র ব্যক্তিকে যে অনুপমত্ব বা অদ্বিতীয় সত্তা দেওয়া হয়েছে, যা অন্যদের থেকে তাকে পৃথক করে। পরামর্শদান করার ক্ষেত্রে সাধু পৌল তীমথিয়কে বলেছেন, তীমথিয়, তুমি যাদেরকে পরামর্শ দিচ্ছ তাদের সমস্যা হলো তারা নিজেদেরই বিরুদ্ধে যাচ্ছে। তারা কে বা কি বা তাদের কোথায় থাকা উচিত এই বিষয়ে ঈশ্বরের একটা পরিকল্পনা আছে, যা তাদেরকে অনুপম, অদ্বিতীয় করে তোলে এবং অন্যদের থেকে স্বতন্ত্র করে। তারা এই পরিকল্পনার বিপরীতে জীবনযাপন করছে। তারা নিজেদেরই বিরুদ্ধে যাচ্ছে, তাদের জীবনের জন্য ঈশ্বরের পরিকল্পনার বিরুদ্ধে যাচ্ছে। মানুষ বিভিন্ন কারণেই কাজ করে। একটা কারণ হলো পিতামাতারা অনেক সময় তাদের সন্তানদের বলেন যে তাদের উচিত তাদের ভাই, বোন বা অন্য কারোর মতো হওয়া। হয়তো তারা অন্যদের সঙ্গে নিজের তুলনা করে বা অন্যদেরকে নকল করে বা অন্যের দ্বারা নিয়ন্ত্রিত হতে শুরু করে। অনেক সময় এইভাবে আমরা আমাদের নিজেদেরকে হারিয়ে ফেলি। যদি আপনি নিজের বিরুদ্ধে যান, আপনার জীবনের জন্য ঈশ্বরের সেই পরিকল্পনার বিরুদ্ধে যান যা আপনাকে একজন অনুপম, অদ্বিতীয় মানুষ রূপে অন্যদের থেকে আলাদা করে, তাহলে আপনি প্রকৃতই শক্ত পরিস্থিতিতে পড়বেন।
আপনি একজন অসুখী মানুষে পরিণত হবেন এবং আপনার একজন পরামর্শদাতার প্রয়োজন হবে। সাধু পৌলের শিক্ষায় শিক্ষিত যে কোনো পরামর্শদানকারী অবশ্যই জানবেন যে আপনার সমস্যা হল আপনি নিজের বিরুদ্ধে যাচ্ছেন। তিনি আরও জানবেন যে আপনি হয়তো নিজেকে শয়তানের ফাঁদ থেকে উদ্ধার করতে পারেন। আপনি কি মনে করতে পারেন যে আমরা যখন পবিত্র সুসমাচার অধ্যয়ন করছিলাম তখন বলেছিলাম যীশু খ্রিস্ট মানুষকে মুক্ত করতে এসেছিলেন? যীশু খ্রিস্টের সেবা কাজের উদ্দেশ্যই ছিল বন্ধনপ্রাপ্ত মানুষদের মুক্ত করা। তিনি মানুষের এই বন্ধন উপেক্ষা করেননি। তিনি যিশাইয় ভাওবাদীর ভাববাণী পূর্ণ করার জন্য বন্দীদেরকে মুক্ত করতে চেয়েছিলেন। ইহাই ছিল তার নিজস্ব নাসরতীয় ফতোয়া। যীশুখ্রিস্টের সেবা কাজের অনেকটা অংশই জুড়ে আছে বন্দীদেরকে মুক্ত করার বিষয়। সাধু পৌল এখানে তীমথিয়কে বলেছেন, তীমথিয়, এই লোকেরা যারা নিজেদের বিরুদ্ধে গেছে, যাদের নিজেদেরকে শয়তানের ফাঁদ থেকে উদ্ধার করতে হবে, শয়তান তাদেরকে বন্দী করে রেখেছে। তুমি তাদেরকে সেই বন্দিত্ব থেকে উদ্ধার করতে পারবে না, কিন্তু শয়তানের বন্দিত্ব থেকে তাদেরকে উদ্ধার করার মূল চাবি তোমার কাছে আছে। যদি তুমি পবিত্রতার ফল ধরে রাখতে পারো, যদি তুমি নম্রভাবে, শান্তভাবে এবং ধৈর্যের সঙ্গে মানুষের কথা শোনো, তাহলে তারাও তোমার কথা শুনবে। এরপরেই তুমি তাদেরকে সেই সত্যের বিষয় বলতে পারবে যা তাদেরকে মুক্ত করতে পারে। তারপর তুমি তাদের জীবনে ঈশ্বরের আত্মাকে কাজ করতে দিতে সক্ষম হবে। এরপর যখন তাদেরকে আপনি পবিত্র আত্মার সামনে রাখবেন, ঈশ্বর হয়তো তাদেরকে অনুতাপের আত্মা দেবেন, যেন ইহার ফলে তারা সেই সত্য বুঝতে পারে এবং শয়তানের ফাঁদ থেকে নিজেদেরকে উদ্ধার করতে পারে। অথবা এইভাবেও বলা যায় যে ঈশ্বর তাদেরকে অনুতাপের আত্মা দেবেন, যেন তারা সেই সত্য স্বীকার করে এবং শয়তানের ফাঁদ থেকে নিজেদেরকে রক্ষা করে। এখান থেকে আপনি সেই চারটি আত্মিক রহস্য বুঝতে পারবেন যা আমি অনেকবার বলেছি। সেই আত্মিক রহস্যগুলি হল, আমি নই কিন্তু তিনি, এবং আমি তার মধ্যে আছি ও তিনি আমার মধ্যে আছেন। আমি পারি না কিন্তু তিনি পারেন, এবং আমি তার মধ্যে আছি ও তিনি আমার মধ্যে আছেন। এবং তারপর যখন অলৌকিক কাজ সম্পাদিত হয়ে যায় তখন বলা উচিত, আমি করিনি কিন্তু তিনি করেছেন, কারণ আমি তার মধ্যে ছিলাম এবং তিনি আমার মধ্যে ছিলেন। পরামর্শদানের ক্ষেত্রে এই বিষয়টা বিশেষ করে সত্যিরূপে দেখা যায়, কারণ যখন আপনি কাউকে পরামর্শ দেওয়ার চেষ্টা করেন এবং উপলব্ধি করেন যে সেই ব্যক্তি শয়তানের ফাঁদে বন্দী এবং আপনি তার জীবনে উদ্ধার কাজ করতে চান, তখন আপনিও সাধু মসির মতো উপলব্ধি করবেন যে আপনি কাউকেই উদ্ধার করতে পারেন না। ঈশ্বর যেমন সাধু মসিকে বলেছিলেন, মসি, তুমি কাউকেই উদ্ধার করতে পারো না, কিন্তু আমি পারি। এরপর সাধু মসি যখন ইসরায়েল সন্তানদের উদ্ধার করেছিলেন, তাকে এই কথা বলার প্রয়োজন হয়নি যে তুমি ওই লোকেদের উদ্ধার করোনি, ঈশ্বরই ওই লোকেদেরকে উদ্ধার করেছেন, কারণ তিনি তোমার সঙ্গে ছিলেন।
এই একই সত্য পরামর্শদানের ক্ষেত্রে সাধু পৌল তীমথিয়কে বলেছেন, তুমি উদ্ধারকর্তা নও তীমথিয়, পবিত্র আত্মাই হচ্ছেন প্রকৃত উদ্ধারকর্তা। তুমি কাউকে উদ্ধার করতে পারো না, কিন্তু পবিত্র আত্মাই মানুষকে শয়তানের ফাঁদ থেকে উদ্ধার করতে পারেন। আপনি যদি ঈশ্বরের বাক্যরূপ সত্যের বাহক হন এবং পবিত্র আত্মার প্রতিনিধি হন, তাহলে কোনো ব্যক্তিকে আপনি উদ্ধার করতে পারেন। যাই হোক, যখনই ইহা সম্পাদিত হয় তখনই আপনার ইহা স্বীকার করা উচিত যে আপনি উদ্ধারকর্তা নন বা আপনি কাউকে উদ্ধার করতে পারেন না। আপনি শুধুমাত্র সেই সমস্ত শক্তিকে একত্রিত করেন যা সেই ব্যক্তিকে উদ্ধার করে। পরামর্শদানের ক্ষেত্রে ইহা প্রকৃতই একটি মহামূল্যবান বিষয়। আসুন এখন আমরা এই পত্রটির মূল অংশটি দেখি, যা শুরু হয়েছে তিন অধ্যায় দশ পদে এবং শেষ হয়েছে চার অধ্যায় পাঁচ পদে। লক্ষ্য করুন এখানে কতবার সাধু পৌল তীমথিয়কে বলেছেন, তুমি জানো তীমথিয়, তুমি জানো, তুমি জানো, তুমি জানো। সাধু পৌল যখন তীমথিয়কে তুমি জানো কথাটা বারবার বলেছেন, মনে রাখুন তিনি তখন সেই দুর্বিষহ কারাগারে শেকলে বাঁধা অবস্থায় ছিলেন। তিনি জানতেন যে হয়তো কয়েকদিনের মধ্যে বা কয়েক ঘন্টার মধ্যেই তাকে হত্যা করা হবে। এখানে সাধু পৌলের প্রত্যেকটা কথার ওজন আমাদেরকে বুঝতে হবে। সাধু পৌল যখন তীমথিয়কে বারবার বলেছেন তুমি জানো, তখন নিজেকে প্রশ্ন করুন, সাধু পৌল তাকে যে বিষয়ে জানার কথা বলেছিলেন তা তীমথিয় কিভাবে জেনেছিলেন? আমার বিশ্বাস তীমথিয় এই বিষয়গুলি জানতেন, কারণ সাধু পৌলের সঙ্গে তার নিগূঢ় সম্পর্ক ছিল। এছাড়াও সাধু পৌলের কাছে তিনি শিক্ষা লাভ করেছিলেন। এই পত্রটি সবথেকে গুরুত্বপূর্ণ পদগুলির মধ্যে অন্যতম হল দুই অধ্যায় দুই পদ, যেখানে লেখা আছে, আর অনেক সাক্ষীর মুখে যে সকল বাক্য আমার কাছে শুনিয়াছ, সে সকল এমন বিশ্বস্ত লোকদিগকে সমর্পণ করো যাহারা অন্য অন্য লোককেও শিক্ষা দিতে সক্ষম হইবে। ইহা খুবই সুন্দর একটি শিক্ষানীতি। মাঝে মাঝে ঈশ্বরতাত্ত্বিক বিদ্যালয়গুলি এই শিক্ষা দিয়ে থাকে এবং একজন নবীন পালক যখন একজন অভিজ্ঞ পালকের সঙ্গে কাজ করে এবং তাদের মধ্যে পিতা পুত্রের সম্পর্ক তৈরি হয়, সেক্ষেত্রে শিক্ষা বিশেষভাবে কার্যকরী। তীমথিয় কিভাবে সেই সমস্ত বিষয় জেনেছিলেন যে বিষয় সম্বন্ধে সাধু পৌল বলেছিলেন যে তুমি জানো? এই প্রশ্নের নিশ্চিত উত্তর হল সাধু পৌলের সঙ্গে তার পিতা পুত্রের সম্পর্ক ছিল। এই কারণেই তীমথিয় সাধু পৌলের জীবনের বিভিন্ন বিষয় লক্ষ্য করেছিলেন। এই পত্রে আমরা দেখি সাধু পৌল এই প্রশ্নের মধ্যে দিয়ে তীমথিয়ের সামনে একটা পরীক্ষা রেখেছেন। তীমথিয়, তুমি যে সমস্ত বিষয় জানো সেইগুলি নিয়ে তুমি কি করতে চলেছ? তীমথিয়কে লেখা সাধু পৌলের দ্বিতীয় পত্রের ইহাই হল মূল বিষয়। এখন আবার কল্পনা করুন সাধু পৌল শৃঙ্খলাবদ্ধ এবং তার পরিস্থিতির বিষয়ে চিন্তা করুন। তিনি বলেছেন, কিন্তু তুমি আমার শিক্ষা, আচার ব্যবহার, সংকল্প, বিশ্বাস, দীর্ঘসহিষ্ণুতা, প্রেম, ধৈর্য, নানাবিধ তাড়না ও দুঃখভোগের অনুসরণ করিয়াছ। আন্তিয়খিয়াতে, ইকোনিয়ে, লুস্ত্রায় আমার প্রতি কি কি ঘটিয়াছিল, কত তাড়না সহ্য করিয়াছি, আর সেই সমস্ত হইতে প্রভু আমাকে উদ্ধার করিয়াছেন।
আর যত লোক ভক্তিভাবে খ্রিস্ট যিশুতে জীবন ধারণ করিতে ইচ্ছা করে, সেই সকলের প্রতি তাড়না ঘটিবে। কিন্তু দুষ্ট লোকেরা ও বঞ্চকেরা পরে ভ্রান্তি জন্মাইয়া ও আপনারা ভ্রান্ত হইয়া উত্তর উত্তর কুপথে অগ্রসর হইবে। কিন্তু তুমি যাহা যাহা শিখিয়াছ ও যাহার যাহার প্রমাণ জ্ঞাত হইয়াছ, তাহাতেই স্থির থাকো। তুমি তো জানো যে কাহাদের কাছে শিখিয়াছ, আরও জানো তুমি শিশুকাল অবধি পবিত্র শাস্ত্রকলাপ জ্ঞাত আছো। সে সকল খ্রিস্ট যীশু সম্বন্ধীয় বিশ্বাস দ্বারা তোমাকে পরিত্রাণের নিমিত্ত জ্ঞানবান করিতে পারে। ঈশ্বর নিঃশ্বসিত প্রত্যেক শাস্ত্রলিপি আবার শিক্ষার, অনুযোগের, সংশোধনের, ধার্মিকতা সম্বন্ধীয় শাসনের নিমিত্ত উপকারী, যেন ঈশ্বরের লোক পরিপক্ক সমস্ত সৎকর্মের জন্য সুসজ্জীভূত হয়। আমি ঈশ্বরের সাক্ষাতে এবং যিনি জীবিত ও মৃতগণের বিচার করিবেন সেই খ্রিস্ট যিশুর সাক্ষাতে তাহার প্রকাশপ্রাপ্তি ও তাহার রাজ্যের দোহাই দিয়া তোমাকে দৃঢ় আজ্ঞা দিতেছি, তুমি বাক্য প্রচার করো, সময় অসময়ে কার্যে অনুরক্ত হও, সম্পূর্ণ সহিষ্ণুতা ও শিক্ষাদান পূর্বক অনুযোগ করো, ভৎসনা করো, চেতনা দাও। কেননা এমন সময় আসিবে যে সময় লোকেরা নিরাময় শিক্ষা সহ্য করিবে না, কিন্তু কাঞ্চুলকানি বিশিষ্ট হইয়া আপন আপন অভিলাষ অনুসারে আপনাদের জন্য রাশি রাশি গুরু ধরিবে এবং সত্য হইতে কান ফিরাইয়া গল্পের দিকে বিপথে যাইবে। কিন্তু তুমি সর্ববিষয় মিতাচারী হও, দুঃখভোগ স্বীকার করো, সুসমাচার প্রচারকের কার্য করো, তোমার পরিচর্যা সম্পন্ন করো। লক্ষ্য করুন কেন এই অংশটি এই পত্রটির মূল বিষয়, কারণ ঠিক এই বিন্দুতেই সাধু পৌল তীমথিয়কে বলেছেন, তীমথিয়, আমি কিরকম মানুষ তুমি তা জানো। তীমথিয় কিভাবে এই বিষয় জেনেছিলেন? তীমথিয় জেনেছিলেন কারণ তিনি সাধু পৌলের সঙ্গে জীবনযাপন করেছিলেন, তার সঙ্গে হেঁটেছিলেন, তার সঙ্গে কাজ করেছিলেন। এখন আমি আপনাকে বলতে চাই, যদি আপনি একজন নতুন বিশ্বাসী হন অথবা কোনো নবীন পালক হন, তাহলে আপনার প্রার্থনা করা উচিত যেন ঈশ্বর আপনাকে কোনো অভিজ্ঞ বিশ্বাসী বা পালকের কাছে নিয়ে যান। নবীন পালকদের অভিজ্ঞতার ক্ষেত্রে তাদের সেবা কাজের প্রথম দশ বছরে একটা ক্ষতির সম্মুখীন হতে হয়। অভিজ্ঞ আত্মিক পালকের সঙ্গে কাজ করলে তাদের এই ক্ষতির সম্মুখীন হতে হয় না। অনেকেই এইরকম শিক্ষানীতি উপেক্ষা করে এবং সাধু পৌল ও তীমথিয়ের সম্পর্কের বিষয়টি আমাদের নবীন পালকদের ক্ষেত্রে আমরা উপেক্ষা করি বলেই আমাদের চরম মূল্য দিতে হয়। আপনাকে আরেকবার মনে করিয়ে দিই যে যীশু খ্রিস্ট একবার তাঁর দুইজন অনুসরণকারীর দিকে ফিরে তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, তোমরা কি চাও? তারা উত্তর দিয়েছিল, গুরু, আপনি কোথায় থাকেন? সাধু যোহন লিখিত সুসমাচারের প্রথম অধ্যায়ে আমরা দেখি এরপর তারা যীশু খ্রিস্টের সঙ্গে এসেছিলেন এবং দেখেছিলেন তিনি কোথায় থাকেন এবং তারা তাঁর সঙ্গে ছিলেন। পরে তারা তাঁর জন্য জীবনযাপন করেছেন এবং মৃত্যুবরণ করেছেন, কারণ তারা যা দেখেছিলেন তার মধ্যে দিয়ে প্রকৃতই অনুপ্রাণিত হয়েছিলেন। যীশু খ্রিস্ট তাঁর শিষ্যদেরকে একজন একজন করে শিক্ষা দিয়েছিলেন।
শিষ্য শব্দটির অর্থই হল একজন ছাত্র যে কাজ করছে এবং একজন কর্মী যে শিখছে। শিষ্যদেরকে শিক্ষা দেওয়ার জন্য যীশু খ্রিস্টের একটি প্রাণবন্ত শিক্ষা পদ্ধতি ছিল, এসো এবং দেখো। সাধু পৌল তিমথিয়কে অনেকটা এইভাবেই শিক্ষা দিয়েছিলেন। তিনি যখন তিমথিয়কে তেরো বার বলেছেন, তুমি জানো তিমথিয়, তুমি জানো, তখন তিনি তিমথিয়কে সেই সমস্ত বিষয় মনে করিয়ে দিতে চেয়েছিলেন যে বিষয়গুলি সাধু পৌলের সঙ্গে থাকার সময় তিমথিয় সাধু পৌলের জীবনে লক্ষ্য করেছিলেন। তিনি বলেছিলেন, তুমি জানো আমি কি বিশ্বাস করি, তুমি জানো আমি কিভাবে কষ্ট সহ্য করেছি। তিমথিয় এই বিষয়ে কিভাবে জেনেছিলেন? তিমথিয় জানতেন, কারণ সাধু পৌল যখন কষ্ট সহ্য করেছিলেন তিনি সেখানে ছিলেন। লুস্ত্রায় যখন সাধু পৌলকে মেরে ফেলার জন্য পাথর মারা হচ্ছিল তখন তিমথিয় সেখানে ছিলেন এবং সম্ভবত সেই সময় তিনি একজন বালক ছিলেন। আর এখানে সাধু পৌলের সঙ্গে তার প্রথমবার দেখা হয়েছিল। সাধু পৌল বলেছেন, আন্তিয়খিয়াতে, ইকোনিয়ে, লুস্ত্রায় আমার প্রতি কি ঘটেছিল তা তুমি জানো, তোমার জন্য আমার ভালোবাসার কথাও তুমি জানো। সাধু পৌল নিশ্চয়ই তার ভালোবাসার কথা তিমথিয়কে জানিয়েছিলেন, আর সেই জন্যই তিমথিয় এই বিষয়ে জানতেন। আমার ধৈর্যের বিষয় তুমি জানো। ইহা মনে হয় যেন সাধু পৌল কখনোই ধৈর্য ধরে কোনো মানুষের সঙ্গে কাজ করতেন না। জন মার্ককে তিনি তার দ্বিতীয়বার সেবা কাজের জন্য যাত্রায় সঙ্গে নিতে চাননি, কারণ প্রথমবার অত্যাচারের সম্মুখীন হয়ে জন মার্ক বাড়ি ফিরে গেছিল। যাই হোক, তিমথিয়কে তিনি বলেছেন, তুমি মার্ককে সঙ্গে করিয়া আইসো, কেননা তিনি পরিচর্যা বিষয়ে আমার বড় উপকারী। স্পষ্টতই বার্নবা নিশ্চয়ই মার্কের সঙ্গে খুবই ধৈর্যের সঙ্গে কাজ করেছিলেন, না হলে মার্ক কখনোই একজন লাভদায়ক পরিচর্যাকারীতে পরিণত হতে পারতেন না। জন মার্কের সঙ্গে কাজ করার ধৈর্য সাধু পৌলের ছিল না। যাই হোক, প্রকৃতই সাধু পৌলের ধৈর্য ছিল এবং তার সঙ্গে থাকার ফলে তিমথিয় এই বিষয়ে জানতেন। সাধু পৌলের এই ধৈর্য তার ব্যক্তিগত গুণাবলী নয়, কিন্তু আত্মার ফলস্বরূপ ছিল। সাধু পৌল এইভাবে তাকে আরও বলেছিলেন, তুমি যাহা যাহা শিখিয়াছ ও যাহার যাহার প্রমাণ জ্ঞাত হইয়াছ তাহাতেই স্থির থাকো। তুমি তো জানো যে কাহাদের কাছে শিখিয়াছ। এখানে সাধু পৌল তিমথিয়র সামনে যে মহান প্রশ্নটি রেখেছেন তা হল, তিমথিয়, যা জানো তার বিষয়ে তুমি কি করতে চলেছ? পবিত্র শাস্ত্রে এই বিষয়টাকে আমরা একটা মহান নীতিরূপে দেখতে পাই। বাইবেলে এই প্রশ্নটির উপর অবিরত জোর দেওয়া হয়েছে। আজকের দিনে বেশিরভাগ সংস্কৃতিতেই জানার উপর বিশেষ জোর দেওয়া হয়। আমরা বিশ্বাস করি যে জ্ঞান হলো একটি পুণ্য বিষয় এবং জ্ঞানবান হলেই আমরা পুণ্যবান মানুষে পরিণত হই। আজকের দিনে জ্ঞানবান মানুষদেরকে খুবই উচ্চ সম্মান দেওয়া হয়। যাই হোক, পবিত্র শাস্ত্রে আপনি কি জানেন তার উপর জোর দেওয়া হয়নি, কিন্তু আপনি যা জানেন তার বিষয়ে কি করছেন সেই বিষয়ের উপরেই জোর দেওয়া হয়েছে।
পবিত্র শাস্ত্রে হিসেব দেওয়া বা দায়বদ্ধতার বিষয়ে বলা হয়েছে যে আমরা যা জানি তার হিসাব দিতে বা তার প্রতি দায়বদ্ধ থাকতে আমরা বাধ্য। তীমথিয় মহান আত্মিক শিক্ষায় শিক্ষিত হয়েছিলেন, কারণ তার মা, দিদিমা এবং সাধু পৌলের কাছে তিনি পবিত্র শাস্ত্র শিক্ষা করেছিলেন। তীমথিয় প্রকৃতই অনেক কিছু জেনেছিলেন এবং সাধু পৌল তার শেষ কথায় তাকে বলেছিলেন, তীমথিয়, তুমি যা কিছু শিখেছ, জেনেছ, তাতে স্থির থাকো। তুমি অনেক কিছুই জানো এবং শিখেছ, কিন্তু এখন তুমি যা জানো তার বিষয়ে তুমি কি করছ? সাধু পৌল শিক্ষা বা জানার ক্ষেত্রে তীমথিয়কে তার দায়বদ্ধতার কথা মনে করিয়ে দিয়ে বলেছেন, ঈশ্বরের বাক্য প্রচার করো তীমথিয়। একজন বিখ্যাত প্রচারক যখন ঈশ্বরতত্ত্ব বিষয়ে পড়াশোনা করছিলেন, তখন তার বাবা, যার শিক্ষাগত যোগ্যতা খুবই কম ছিল, কিন্তু তিনি ঈশ্বরকে জানতেন এবং ঈশ্বরের বাক্যও জানতেন, তিনি তাকে একটা চিঠি দিয়েছিলেন যেখানে লেখা ছিল, তোমার গত চিঠিতে তুমি যে সমস্ত বিষয়ে প্রশ্ন করেছ সেই সম্বন্ধে তোমাকে পরামর্শ দেওয়ার বা উপদেশ দেওয়ার যোগ্যতা যদিও আমার নেই, তবুও আমি তোমাকে উপদেশ দেব। আমি তোমাকে সেই উপদেশই দেব যা দুই হাজার বছর আগে একজন বৃদ্ধ পালক একজন যুবক পালককে দিয়েছিলেন। এরপর তিনি লিখেছিলেন, ঈশ্বরের বাক্য প্রচার করো, কারণ ঈশ্বরের বাক্যকেই ঈশ্বর আশীর্বাদযুক্ত করবেন। ঈশ্বরের বাক্যই প্রকৃতপক্ষে মানুষের হৃদয় পরিবর্তন করতে পারে। ঈশ্বরের বাক্যই নতুন জন্ম নিয়ে আসে এবং নতুন জন্মপ্রাপ্ত ব্যক্তিদের দেখাশোনা করে। এই সুন্দর উপদেশই সাধু পৌল তীমথিয়কে দিয়েছিলেন। সেই প্রচারকও এই উপদেশের জন্য ঈশ্বরের ধন্যবাদ দিয়েছিলেন, কারণ তিনি দেখেছিলেন ঈশ্বরের বাক্য কত হাজার হাজার মানুষের হৃদয় পরিবর্তন করছে এবং তারা খ্রিস্টেতে তাদের বিশ্বাস স্বীকার করছে এবং তাদের পরিবর্তিত জীবনের কথা বলছে। তীমথিয় সাধু পৌলের আত্মিক সন্তান ছিলেন। সেই জন্য একজন আত্মিক পিতারূপে সাধু পৌল তীমথিয়কে এই উপদেশ দিয়েছিলেন, বাক্য প্রচার করো তীমথিয়, কারণ আমাদেরকে অনুপ্রাণিত পদ্ধতির মধ্যে দিয়ে ঈশ্বর সমগ্র পবিত্র শাস্ত্র দিয়েছেন এবং এই কারণেই পবিত্র শাস্ত্র আমাদের কাছে খুবই উপকারী। পবিত্র শাস্ত্র হল একটা জীবন্ত শক্তি। পবিত্র শাস্ত্র যে সমস্ত মানুষ নতুন জন্মের অভিজ্ঞতা লাভ করেননি তাদের জীবনে নতুন জন্ম নিয়ে আসে এবং পবিত্র শাস্ত্র নতুন জন্মপ্রাপ্ত ব্যক্তিদের বৃদ্ধিদান করে। এই অনুষ্ঠানেও আমরা আপনাকে একজন বাইবেল বিশেষজ্ঞ করে তুলতে চেষ্টা করি না, কিন্তু আপনাকে অনেক তথ্য জানানোরই চেষ্টা করি। আমাদের এই অনুষ্ঠানের উদ্দেশ্য হল যেন আপনি ঈশ্বরের বাক্যে প্রবেশ করেন এবং ঈশ্বরের বাক্য আপনার মধ্যে প্রবেশ করে। প্রকৃতই ইহা দেখা যায় যে মানুষ যখন বাইবেল অধ্যয়ন করে বা ঈশ্বরের বাক্যে প্রবেশ করে এবং ঈশ্বরের বাক্য তাদের মধ্যে প্রবেশ করে, তখন প্রকৃতই অলৌকিক কাজ হয় এবং মানুষ পরিবর্তিত হয়।
নতুন জন্মপ্রাপ্ত ব্যক্তিরা ঈশ্বরের বাক্য অধ্যয়নের মধ্যে দিয়ে প্রকৃতই সংশোধিত হয়, উৎসাহিত হয় এবং বৃদ্ধি লাভ করে। তারা ঈশ্বরের ইচ্ছা ও ঈশ্বরের কাজের প্রতি তাদের পদক্ষেপ সুনিশ্চিত করে। ঈশ্বরের বাক্যই তাদের জীবনে ঈশ্বরের ইচ্ছা নিশ্চিত রূপে দেখিয়ে দেয়। আমার বিশ্বাস, সাধু পৌল তীমথিয়কে বলেছিলেন, তুমি যা জানো তার বিষয়ে তোমার ইহাই করা উচিত তীমথিয়। তুমি তো জানো যে কাদের কাছে তুমি পবিত্র শাস্ত্র শিক্ষা করেছ। এখন তুমি যে সমস্ত বিষয় শিখেছ সেইগুলি প্রচার করো এবং যে বিষয়গুলি শিখেছ তাতে স্থির থাকো। এক্ষেত্রে সাধু পৌল তীমথিয়কে অবিরত শিখতে থাকার কথা বলেননি। তিনি বলেছিলেন যে তীমথিয়ের উচিত যে সমস্ত সত্য সে শিক্ষা করেছে সেইগুলি তার জীবন ও সেবা কাজের ক্ষেত্রে প্রয়োগ করা। পবিত্র শাস্ত্রের এই মহান অংশে সাধু পৌল বলেছেন, তুমি যা কিছু জানো তার বিষয়ে তোমার ইহাই করা উচিত তীমথিয়। পণ্ডিত ব্যক্তিরা বিশ্বাস করেন যে তীমথিয় যখন এই পত্রটি পেয়েছিলেন, সাধু পৌলকে তার আগেই হত্যা করা হয়েছিল। সাধু পৌল তীমথিয়কে সেখানে শীতকালের পূর্বেই পৌঁছানোর জন্য চেষ্টা করতে বলেছিলেন। ইহা বিশ্বাস করা হয় যে সাধু পৌলকে গরমের সময়ে হত্যা করা হয়, যা তিনি আশা করেননি। তীমথিয় সেখানে সময় মতো পৌঁছাতে পারেননি। এর পরের শব্দগুলি দ্বিতীয় তীমথিয় পত্রটিকে ভয়ঙ্কর করে তুলেছে। তিনি বলেছেন, কেননা এখন আমি পেয় নৈবেদ্যের ন্যায় ঢালা যাইতেছি এবং আমার প্রস্থানের সময় উপস্থিত হইয়াছে। আমি উত্তম যুদ্ধে প্রাণপণ করিয়াছি, নিরূপিত পথে শেষ পর্যন্ত দৌড়িয়াছি, বিশ্বাস রক্ষা করিয়াছি। এখন অবধি আমার নিমিত্ত ধার্মিকতার মুকুট তোলা রহিয়াছে। প্রভু সেই ধর্মময় বিচারকর্তা সেই দিন আমাকে তাহা দিবেন, কেবল আমাকে নয় বরং যত লোক তাহার প্রকাশ প্রাপ্তি ভালোবাসিয়াছে সেই সকলকেও দিবেন। তুমি শীঘ্র আমার কাছে আসিতে যত্ন করো, কেননা দিমা এই বর্তমান যুগ ভালোবাসাতে আমাকে ত্যাগ করিয়াছে এবং থিসলনিকিতে গিয়াছে। ক্রিস্কেন্ত গালাতিয়াতে, তিত দালমিয়াতে গিয়াছেন। একা লূক মাত্র আমার সঙ্গে আছেন। তুমি মার্ককে সঙ্গে করিয়া আইসো, কেননা তিনি পরিচর্যা বিষয়ে আমার বড় উপকারী। আর তুখিককে আমি ইফিসে পাঠাইয়াছি। ত্রোয়াতে কার্পের কাছে যে শালখানি রাখিয়া আসিয়াছি, তুমি আসিবার সময় সেখানি এবং পুস্তকগুলি, বিশেষত চর্মের পুস্তক কয়খানি সঙ্গে করিয়া আনিও। আমার মনে হয় ইহা খুবই দুঃখজনক, কিন্তু খুবই আকর্ষণীয় একটি অংশ। এখানে সাধু পৌল বলেছেন, তীমথিয়, আমি খুব ভালোভাবে দৌড়েছি এবং জয়লাভ করেছি, আমি খুব ভালোভাবে যুদ্ধ করেছি এবং জয় করেছি, আর এই কারণেই আমি বিজয়ের মুকুট লাভ করতে চলেছি। তখনকার দিনে ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ীদের মাথায় একটা মুকুট পরিয়ে দেওয়া হতো। সাধু পৌল এই মুকুটকে প্রথম করিন্থীয় নয় অধ্যায়ে বলেছেন ক্ষয়নীয় মুকুট। গ্রীসে ক্রীড়া প্রতিযোগীরা জয়লাভ করার জন্য প্রাণপণ চেষ্টা করত। সাধু পৌল করিন্থীয়দেরকে পত্র লেখার সময় নিজের জীবন এবং সেবা কাজের প্রতি দৃষ্টিপাত করে বলেছিলেন, ইহাও একটি ক্রীড়া প্রতিযোগিতার মতো, যেখানে আমিও একজন প্রতিযোগী এবং আমি এই প্রতিযোগিতায় জয়লাভ করার লক্ষ্যেই দৌড়াচ্ছি। অনেক মানুষ প্রতিযোগিতায় অংশ নেয়, কিন্তু মাত্র একজনই জয়লাভ করে।
বিজয় লাভ করা এবং শুধুমাত্র অংশগ্রহণ করার মধ্যে একটা পার্থক্য আছে। সাধু পৌল বলেছেন, আমি যখন দৌড়াই তখন বিজয় লাভ করার লক্ষ্যেই দৌড়াই। তারপর তিনি আরও বলেছেন, এমনভাবে আমি লড়াই করছি যে শূন্যে আঘাত করছি না, কিন্তু এই লড়াইয়ে জেতার জন্য আমার একটা পরিকল্পনা আছে। তার জীবন ও সেবা কাজের বিষয়ে সাধু পৌল এইভাবেই দৃষ্টিপাত করেছিলেন। এরপর তার জীবন ও সেবা কাজের শেষ প্রান্তে পৌঁছে সাধু পৌল লিখেছেন, আমি উত্তম রূপে শেষ পর্যন্ত দৌড়েছি এবং বিজয় লাভ করেছি। তারপর বিজয়ীর মুকুটের বিষয়ে বলেছেন, এখন অবধি আমার নিমিত্ত ধার্মিকতার মুকুট তোলা রইয়াছে। প্রভু সেই ধর্মময় বিচারকর্তা সেই দিন আমাকে তাহা দিবেন, কেবল আমাকে নয় বরং যত লোক তাহার প্রকাশ প্রাপ্তি ভালোবাসিয়াছে সেই সকলকেও দিবেন। অবশ্যই তিমথিয়ের সামনে পরীক্ষাস্বরূপ যে প্রশ্ন ছিল তা হল, তিমথিয়, তুমি কি একই কাজ করতে চলেছ? তুমি কি জেতার লক্ষ্যে দৌড়াতে চলেছ? তুমি কি বিজয়ী হওয়ার লক্ষ্যে যুদ্ধ করতে চলেছ? যখন তুমি জীবনের শেষ প্রান্তে পৌঁছাবে তখন তুমি কি বলতে পারবে যে তুমি শেষ পর্যন্ত দৌড়েছ এবং যুদ্ধে বিজয় লাভ করেছ? একজন খুবই বয়স্ক প্রচারক তার মৃত্যুশয্যায় একজন যুবক প্রচারককে ডেকে বলেছিলেন, আমি চাই তুমি আমার অন্ত্যেষ্টিক্রিয়ায় প্রচার করো এবং এই বিষয়ের উপর প্রচার করো, সমাপ্ত হইল, পিতা তোমার হাতে আমার আত্মা সমর্পণ করি। আমার মনে হয় সে বৃদ্ধ প্রচারক চেয়েছিলেন যেন সেই যুবক প্রচারকও এই বিষয়ে চিন্তা করে। সে বৃদ্ধ প্রচারক এই কথা বলতে সক্ষম হয়েছিলেন যে সমাপ্ত হইল, তার কাজ আমি শেষ করেছি। তিনি জানতেন সেই যুবক প্রচারক যখন এই বিষয়ে প্রচার করবে তখন পবিত্র আত্মা নিশ্চয়ই তাকেও প্রশ্ন করবেন যে আজ থেকে হয়তো তিরিশ বা চল্লিশ বছর পর তুমিও কি এই কথা বলতে পারবে? এই ধারণা নিয়েই সাধু পৌলের শেষ কথাগুলি আমাদের পড়া প্রয়োজন, যা সকলকে এবং বিশেষ করে তিমথিয়কে তিনি বলেছিলেন, আমি শেষ পর্যন্ত দৌড়েছি, আমি উত্তম রূপে যুদ্ধ করেছি এবং বিশ্বাস রক্ষা করেছি। বিজয় মুকুট আমার জন্য অপেক্ষা করছে। তোমার কি হবে তিমথিয়? তুমি যা জানো সেই বিষয়ে তুমি কি করতে চলেছ? তুমি কি বিজয় পাওয়ার লক্ষ্যে দৌড়াচ্ছ এবং যুদ্ধ করছো? এখন সাধু পৌলের মতো আমার প্রশ্ন হলো, আপনি কি বলতে পারেন আমি শেষ পর্যন্ত দৌড়েছি এবং জয়লাভ করেছি, আমি উত্তম রূপে যুদ্ধ করেছি এবং বিজয়ী হয়েছি এবং এই কারণেই আমি বিজয় মুকুট লাভ করতে চলেছি? আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।